ডেমোক্রেসিতে গুরুত্বপূর্ণ হচ্ছে জনগণ, মানে পিপল ভোট দেন। স্বাভাবিকভাবে নির্বাচন মানেই খুব উৎসব, সে রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রেই হোক বা রাজ্যের শাসন ব্যবস্থার ক্ষেত্রেই হোক বা পৌরসভা পঞ্চায়েতের ক্ষেত্রে হোক না কেন। যারা আমাকে পাশে রয়েছেন যারা, তারা প্রত্যেকেই যারা গ্রামবাসী, কথা বলবো তাদের সঙ্গে। আমরা কেন এলাম এটাও বলে দিই, সেটা হচ্ছে তুল্য গ্রাম, এটা মন্তেশ্বর বিধানসভা। এখানকার বর্ধমান দুর্গাপুর লোকসভার মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিধানসভা। এখানে প্রার্থী, বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি এসেছিলেন। এখানে গ্রাম উত্তপ্ত হয়েছে। কেন উত্তপ্ত হয়েছে আমরা বলবো না। এখানকার যারা অগণিত মানুষ, যারা ভোট দেন, যারা প্রতিদিন সন্ধ্যা হোক সকাল হোক এই তুল্য গ্রামের পাঁচ মাথার মোড়ই হোক বা চার মাথার মোড়ে, তারাই প্রতিদিন একে অপরের সঙ্গে দেখা হয়। নমস্কার, আপনি শুনতে পান না? আচ্ছা, সেটা হচ্ছে, আচ্ছা আমি বলছি, আপনি দাঁড়ান বলছি, সেটা হচ্ছে আমাকে একটু বলুন ঘটনা কী করেছে সংক্ষিপ্ত আকারে।
দেখুন, এটা আমাদের শান্তিপ্রিয় এলাকা মন্তেশ্বর, মানে পূর্ব বর্ধমান, মানে যে জেলাটা আমাদের বর্ধমান জেলাটা, এটা দেখবেন চারিদিকে যেসব জেলা আছে তার চেয়ে একটা বিরাট শান্তিপূর্ণ
মানে কি হয়েছিল কি?
এখানে কিছুই হয়নি। এখানে সকাল থেকে ভালোভাবে ভোট হচ্ছে, কোনো অশান্তি নাই, কিছু নাই। গোটা বাজারটা সিসি ক্যামেরা আছে, আপনার যেখানে ভোট হচ্ছে সেখানে সিসি ক্যামেরা আছে, কোনো ঝামেলা মানে ইয়ে নাই। দিলীপ ঘোষ বাবু এখানে আসার পর একটা অশান্তি বাতাবরণ তৈরি করে দিয়ে চলে গেল। যে একটা নিজেদের মধ্যে যে একটা মিল মহব্বত, আমরা এখানে প্রত্যেকটা স্বজাতি বাস করি, শুধু মানে এক স্বজাতি বাস করে না, প্রত্যেকটা স্বজাতি বাস করে। কোনোদিন কাউরির জন্যে, কোনো কাউরির জন্য অভিযোগও থাকে না, আমরা মিলেমিশে খুব থাকি। কিন্তু ওই সব নেতারা এসে আজকে এই যে বিভেদটা সৃষ্টি করে দিয়ে যায়, এইটাই খুব খারাপ লাগে।
বেশ বেশ বেশ, আপনি তো ছিলেন বোধহয় যখন ঘটনা ঘটেছে, দাদা যেটা বলছে একই কথাই বলবেন আপনি। আমরা বলছি যে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে ভোট, এটা সবাই সবাই মিলেমিশে ভোট দেবো। তো যেটা ঘটলো, হ্যাঁ
উনি যেটুকু বলেছেন একদম পুরো সত্যি কথা বলেছেন, যেটুকু বলেছেন ঠিকই বলেছেন। একটা সাম্প্রদায়িক দিলীপ ঘোষ।
মানে উত্তপ্ত করলেন কে?
বুঝতে পারলেন?
কেন উত্তপ্ত করলেন কেন?
হ্যাঁ, উত্তপ্ত করার অর্থ হচ্ছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর সৃষ্টি করছে।
মানে এটা কেন মনে হলো আপনার সাম্প্রদায়িক দাঙ্গা?
আমার সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো মনে হচ্ছে যে ওখানে যে হিন্দু মুসলমানের যে কথাটা বারবার তুলছে, কিন্তু আমরা এখানে সবাই মিলেমিশে ভালোভাবেই থাকি, কিন্তু উনি এসে ওইসব কথাগুলো বারে বারে বলছেন।
এবার আমি বলি আপনাকে, ভোট হচ্ছে তো, ভোট হচ্ছে তো, তাহলে তারা ভোট দিতে পেরেছে কি না, ভোট ইয়েতে বলবে তো, যেখানে ভোট হচ্ছে সেখানে সেখানে বলবে তো সেই ব্যক্তি ভোট দিয়েছে কি না।
বুঝতে পারলেন?
মানে আপনি বলছেন বাজার গরম করার জন্য হয়েছে, এটা কি বাজার গরম করলো মনে হচ্ছে আপনার?
এই যে বাজারটা যে হ্যাঁ, ও বাজারটাকে গরম করার জন্য আবার এখানে নেমে একটা প্রতিবন্ধী ছেলেকে যেভাবে ওর বডিগার্ড যেভাবে লাঠি চার্জ করেছে, এটা হচ্ছে সবকার নিন্দনীয়। এখানে তো আরও ফোর্স আছে, কেন্দ্র বাহিনী আছে, আরও ইয়ে আছে, সে তো বর্ধমানে সামনে মানে বর্ধমানে ভর্তি হয়ে আছে।
আপনি সামনে আসুন। হ্যাঁ, আমি আসবো, দাঁড়ান। হ্যাঁ বলুন।
আমাদের এখানে মন্তেশ্বর খুব শান্তপ্রিয় জায়গা। দিলীপ বাবু এসে কেন অশান্ত করে গেল?
এখানে কই মাছের গল্প জানেন তো? কই মাছের গল্প, সেটা ইতিহাস। সে কই মাছ এখন নেই অবশ্য, তিনি ওপরে চলে গেছেন। রাজনীতির ঘটনা না, মানুষের স্মৃতিতে থাকে আর ভেতরে থাকে। ছেড়ে দিন, বলুন আজকে ঘটনা বলুন।
আজকের ঘটনা হচ্ছে আমাদের এখানে খুব শান্তপ্রিয়ভাবে ভোট হচ্ছে। জানি না দিলীপ বাবু কি জন্য এসে আমাদের তুল্য মন্তেশ্বর পিএস তুল্য গ্রামটাকে অশান্ত করার মনে চক্রান্ত বাঁধাইলো। প্লাস এখান থেকে হিন্দু পাড়া গিয়ে দিলীপ বাবু যে মুসলমান হিন্দুর মধ্যে একটা সাম্প্রদায়িকের যে কথা, যে দাঙ্গা লাগানোর বার্তা, সেটা আমরা ওর এই খবরের মাধ্যমেই পাচ্ছি। কিন্তু সেরকম ওর ওপরে কোনো আমাদের
মানে আপনাদের আজকের এই গ্রামটা কার্যত গোটা রাজ্যের আজকে মোটামুটি আলোচনার শিরোনামে।
গোটা ভারতবর্ষ হয়ে গেছে, গোটা ভারতবর্ষ কোনায় কোনায় হয়ে গেছে।
এটা একটা নিন্দনীয় ঘটনা। উনি যখন
কেন দিলীপ বাবু এই ঘটনা ঘটেছে?
মানে এটা কি আপনার মনে হচ্ছে পাবলিসিটি ছিল, স্টান্টবাজি পাবলিসিটি মনে হচ্ছে আপনার?
দেখুন, উনি যেটা এসে করে গিয়েছেন এটা হচ্ছে নিন্দনীয় ঘটনা। যে উনি এসছেন, ওনার কাজ হচ্ছে যাওয়ার দরকার ছিল বুথে, যে বুথ আছে ওখানে সিআরপিএফ আছে, জওয়ানরা আছে, ওদের সাথে কথা বলা দরকার ছিল। উনি আসছেন কি করে, গাড়ি থেকে নেমে গ্রামের দিকে ঢুকছেন, তাহলে ওনার ঝগড়া করার মতলব নিয়ে উনি এসছেন। ওখানে যে ভোট দিয়ে দুজন আসছিল, ওনাদের ঘরে এরকম গলা ধাক্কা দিয়ে দেখবার ওনার সাথে এখন হয়তো গাড়িতে আসছে, এরকম গলায় উন্না দিয়েছে, স্বস্তিক চিহ্ন আছে, গলায় ধাক্কা দিয়ে দুজনকে ঠেলে ঠেলে যাচ্ছে যে তোরা এখানে কি করছিস। তাহলে তারা ভোট দিয়ে আসে, তাদের সাথে এরকম অশ্লীল ব্যবহার করলে তখন মানুষ তো একে একে আসছে যে তোরা এরকম এসেছিস।
তারপরে কি কার্যত গোটা গ্রামবাসীরা মানে
হ্যাঁ, প্রত্যেকটা গ্রাম মানে পুরো গ্রামবাসী, দেখুন পুরো গ্রামবাসী, আপনাকে এটাকে প্রথম বলেছি যে পূর্ব বর্ধমান জেলাটা আপনারা তো সাংবাদিক
হ্যাঁ, এবার অনেকক্ষণ থেকে ওরা এরকম তাণ্ডব করছে, মোটামুটি 26টা গাড়ি এনেছে।
আমি এই জেলার মানুষ, এই জেলার মানুষ আমি।
অনেকদিন করছেন, আচ্ছা আপনি তো নিশ্চয়ই জানেন যে আমাদের এই বর্ধমান জেলাটা কত শান্তিপ্রিয় মানে জায়গা, এখানে কোনো অশান্তি কোনোদিনই হয়নি। আপনার আরও বাইরে ভোট হয়, বিরাট বড় বড় অশান্তি দেখা যায়, আমরা শুনেছি খবরে, কিন্তু পূর্ব বর্ধমানে কোনোদিন শুনেছেন যে কোনো একটা বড় ঝামেলা হলো বা কিছু হয়েছে ভোটের বিষয়ে? আমাদের কেন বলুন তো, আমাদের এখানে মিলেমিশে আমরা থাকি, কিন্তু ও তো উড়ো পাখি, ও এসে ওর কাজ হলো যে মানুষের সঙ্গে একটা বিবাদ।
মানে কে উড়ো পাখিটা কে?
দিলীপ বাবু ও তো উড়ো পাখি, ও আজ আছে কাল মেদিনীপুর পালিয়ে যাবে, কিন্তু অশান্তিটা তো ও লাগিয়ে দিয়ে চলে গেল।
আর আপনাদের প্রার্থী যিনি কীর্তি আজাদ, তিনি তার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনি উড়ো পাখির কথা বলছেন না, জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তার বাড়িও বাইরে, তারও বাড়ি বাইরে।
মানে প্রশ্ন করার অধিকার আছে আমার, কিন্তু আছে, উত্তর দেওয়ার অধিকার আপনার।
হ্যাঁ অবশ্যই আছে। এবার আপনাকে বলি, সে যদি আমার প্রার্থী যদি কোনো জায়গায় অশান্তি করে থাকে, সেখানে বলবো যে না সেটাও ভুল হচ্ছে, তাহলে সেই প্রার্থী এসে একটা গ্রামে অশান্তি করে যাওয়াটা ঠিক হলো না।
তখন তার বদনাম হবে।
তা ওর যে ওই যে ওর বডিগার্ডটা যে লাঠিটা চার্জ করেছে, এটাও তো বিরাট অন্যায়। হ্যাঁ,
আমি আপনার সঙ্গে, আপনি একটু সামনে আসুন তো একটু। হ্যাঁ, আমি উনি যা বলছেন, আপনার নামটা?
আমার নাম রাজু খান।
আচ্ছা, রাজুদা যা বলছেন, যে যা শুনলেন, আপনিও ছিলেন ঘটনার সময়, তো এটা তো কার্যত গোটা রাজ্যের ইতিমধ্যে বলছে ভারতবর্ষে এই তুল্য গ্রামের আলোচনা শুরু হয়ে গেছে।
তো এটা তো আপনারা ভাবেননি যে এখানে এই ঘটনা ঘটতে পারে?
না, কেউ
এর পূর্বে আমাদের কোনো এরকম ঝামেলা হয় নাই, ভোট হয়েছে, নির্বিঘ্নে ভোট হয়ে গেছে, শান্তিপূর্ণ ভোট হয়েছে। আজই প্রথম দিলীপবাবু এটা ঘটালেন এখানে, এর জন্য সম্পূর্ণ দায়ী দিলীপবাবু।
এবার একটা আমি একটা
বলুন বলুন বলুন।
কথায় আছে দিলীপ ঘোষ যেখানে ঝামেলা সেখানে।
যে
উনি বলেনি, উনি বলেনি, উনি বলেনি। হ্যাঁ,
আর কি বলবো বলুন?
আপনি কি বলছেন? দিলীপবাবু কথা বলছেন আপনি?
হ্যাঁ, দিলীপবাবু যেখানে ঝামেলা সেখানে।
ও, দিলীপবাবু যেখানে ঝামেলা সেখানে। বলুন।
এবার আমি আপনাকে বলি, এখানে ভোট হচ্ছে তো?
আমি তো নাম ধরে ডাকতে পারি না আপনাকে।
না না না,
আমি বলি, ডেমোক্রেসিতে গণতন্ত্রের যে ভূমিকা আমাকে পালন করতে বলা হয়েছে, বলেনি, ওনাকে উত্তরটা দিয়ে দেবি।
অবশ্যই 100 বার।
সম্মানী ব্যক্তিকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
বলি, বলেনি, বলেনি। আমি কোনো পলিটিক্যাল পার্টির নেতাকে নাম ধরে ডাকতে পারি না, সেটা আমি মাননীয় বলতে পারি, কারণ রেসপেক্টেবল।
না, 100 বার।
নাম ধরে ডাকবেন, আপনার রুচি অভিরুচির ব্যাপার আছে। আমি পারি বলতে পারি না, আমাকে সম্মান দিতেই হবে।
এবার আমি আপনাকে বলি, এখানটায় প্রথম বলেছি, এখানে পুরো সিসি ক্যামেরায় মোড়ানো আছে গোটা বাজার, আপনার ভোট কেন্দ্র। যে কোনো প্রার্থী এলে প্রথম তার জায়গা হচ্ছে ভোট কেন্দ্রে যাওয়া, সেখানকার কোনো অভিযোগ আছে নাকি জানার জন্য তার ওইটাই হচ্ছে প্রথম রাস্তা। দিলীপবাবু সেখানে না গিয়ে একটা ঝামেলা পাকাবার জন্য মেন রাস্তার ধারে, এটা তো ঠিক হয় নাই। তার তো যদি কোনো কেউ অভিযোগ দিয়ে থাকে, তার তো অধিকার আছে, তার তো ঢোকার পারমিশন আছে, সে যেখানে ভোট হচ্ছে সেখানে গিয়ে যাবে, আরপিএফ আছে।
এটা কোন জায়গা হয়েছিল? ওই মোড়ের মাথায়, মোড়ের মাথায়।
হ্যাঁ, মোড়ের মাথায় ও যাই নাই।
ঠিক আছে, আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আমি গোটা বিষয় জানার জন্য এলাম। আর আমি আপনাকেও বলছি, আপনাকেও আমি সম্মান দিয়ে বলছি, আমিও যে কোনো মানুষকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য, এটা উচিত আমাদের। ডেমোক্রেসির কথা আমরা বারবার করে বলছি, কিন্তু গণতন্ত্রের গামছা যাকে বলে অ্যাকচুয়ালি, সেটা আজকে এখানে ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক কারণের জন্য। যে অভিযোগগুলো করলেন, যা বললেন, সেটা এখানকার মানুষের অভিজ্ঞতা, তারা যা দেখেছে সেটাই বলেছেন। আমরা তো বারবার কথাই বলি যে আমরা যেটা দেখি নিজের চোখে, নিজের পরখ করে, আমরা কোনো আতস কাচ তলায় যেমন কাউকে ফেলতে পারি না, কিন্তু আমাদের যে ভূমিকা যেটা ডেমোক্রেসিতে বলা আছে, আমরা সে কথাই বলবো। তাই তুল্যগ্রাম কেন আজ রাজনীতির তাক্তের হিটারে গনগনে আগুনে রুটি সেকা হলো বা সেকলেন, তার দায়িত্ব আমরা বলতে দিতে পারবো না। কিন্তু মন্তেশ্বর বিধানসভার ঐতিহ্য, ইতিহাস এবং হচ্ছে যে <clears throat> যা বারবার করে আলোচিত হয়েছে। আমি কই মাছের গল্প বলছিলাম, কই মাছ ইতিহাস, কই মাছের কথা বলা আজকে আর বলছি না। কই তিনি এখন নেই, তিনি স্বর্গীয় হয়েছেন, প্রয়াত হয়েছেন। এই সেই জায়গা তুল্যগ্রাম, এখানে গণতন্ত্রের এই যে ভোট চলছে, এখানে একদম সূর্যের গনগনে আগুন, আর গণতন্ত্র এখানে রাস্তায় গড়াগড়ি খেয়েছে। গড়াগড়ি কেন খেয়েছে? যে গড়াগড়ি যারা দিয়েছেন মানে খেয়েছেন জনগণ, জনগণ জনপ্রতিনিধি নির্বাচিত করেন, এটাই হচ্ছে যে গণতন্ত্রের শেষ কথা বলা হয়। সেই জনপ্রতিনিধি পার্লামেন্টে যান বা বিধানসভা যান, জনগণের ভোটে যান, জনগণ নির্বাচিত করে তার পছন্দের রাজনৈতিক দল, ডান হোক বাম হোক বা বিজেপি হোক।
জনগণের একটা অংশের মানুষ যদি এখানে আক্রান্ত হন, প্রতিবাদ করবেন। তো অভিযোগের তীর কার্যত দিলীপবাবু তথা দিলীপ ঘোষের বিরুদ্ধেই, যেখানে উত্তপ্তের পরিবেশ যে তৈরি হয়েছে তার জন্য রেসপন্সিবিলিটি তার ঘাড়েই বর্তাবে। আমরা শুরু থেকে যে কথা বলছিলাম যে জনগণ অর্থাৎ গণতন্ত্রের জনগণ যখন গুরুত্বপূর্ণ, বারবার বলছি যেন গণতন্ত্রের গামছা যেন রাস্তায় গড়াগড়ি না খায়। আজকে এই যে কাঁচগুলো যেগুলো পড়ে আছে টুকরো টুকরো, সম্ভবত এটা তার গণতন্ত্রের গামছা যে ভুলুণ্ঠিত হয়েছে সেটা তার নমুনা বা স্যাম্পল ফাইল বলতে পারেন। এটা হওয়ার ছিল নাকি এর পিছনে অন্য কোনো গল্প ছিল, সেটা খোঁজবার দায়িত্ব যারা এখানকার রাজনীতি যারা কারবারি আছেন বা যাকে বলা হয় পলিটিক্যাল, যারা প্রতিদিন বিশ্লেষণ করেন। তাই জনগণ তাদের প্রার্থীকে পছন্দ মতো প্রার্থীকেই ভোটটা দেন, সংসদে পাঠান অধিকারের লক্ষ্যে এবং হচ্ছে বেঁচে থাকার পক্ষে, ন্যূনতম রুটি কাপড়া মাকানের পক্ষে। তাই যে মন্তেশ্বর একসময় বিধানসভা কার্যত আলোচনার শিরোনামে ছিল, নতুন করে মন্তেশ্বর আলোচনা শিরোনামে ভাববার কোনো কারণ নেই। তাই স্বর্গীয় হয়েছেন, নাম বলছি না, কিন্তু কই মাছের গল্প এখানে ছিল। রাজনীতির পালা আস্তে আস্তে পরিবর্তিত হয়েছে পরিবর্তনের সঙ্গে সঙ্গে। তাই এবারে লড়াইটা যেভাবে মাননীয় কীর্তি আজাদ ভারতবর্ষে বিশ্বকাপ স্কোয়াড 1983, তার সঙ্গে লড়াই দিলীপ ঘোষের, বামফ্রন্ট আছে সুকৃতি ঘোষাল, কিন্তু যে ঘটনা ঘটেছে তাতে এই গ্রামবাসীদের, তুল্য গ্রামের মানুষের হৃদয়ে কার্যত আঘাত লেগেছে, সেটা তাদের বক্তব্য থেকে খুব পরিষ্কার। আমরা কোনো জাজমেন্টের জায়গায় নেই, কারণ সাংবাদিকরা কখনোই জাজমেন্ট দিতে পারে না। সাংবাদিক হচ্ছে, সংবাদ মাধ্যমের ভূমিকা হচ্ছে গণতন্ত্রের যে কথাগুলো হচ্ছে বা সেগুলোকে তুলে ধরা। তাই আমরা এই ঘটনাগুলো যেটা ঘটেছে সেটা তুলে ধরলাম। আহ্বান করছি বিজেপির যারা নেতৃত্ব আছেন, যদি আমাদেরকে কোনো বক্তব্য আপনারা দিতে চান, thequery.com-কে দিতে পারেন। ভাববেন না যে আমি ওয়ান সাইড ফুটবল খেলতে এসেছি, না। আমি বাংলায় বিভিন্ন জায়গাতে লড়াই দেখেছি, গণতন্ত্র দেখেছি, ভুলুণ্ঠিত হতে দেখেছি, বিভিন্ন ঘটনাক্রম আমি সাক্ষী দেখেছি। তাই আমি যেমন গ্রামবাসীর সঙ্গে কথা বলেছি, তেমনি বিজেপির নেতৃত্ব যদি থাকেন এই অঞ্চলে, আমি তাদের সঙ্গে কথা বলতে প্রস্তুত যে who is the responsible, এটা আমি জানতে চাইছি। তাই গণতন্ত্রের গামছা গড়াগড়ি খেয়েছে, শুরুতেই বললাম। আর জনগণ নির্বাচিত করেন জনপ্রতিনিধিদের, আর সেই জনগণের মধ্যে চয়েস অফ পলিটিক্স থাকে, কোন পার্টিকে তারা পছন্দ করবেন বা করবেন না। কিন্তু জনগণই যখন ঘিরে দিচ্ছেন, স্বাভাবিকভাবে তাদের অন্তরে কোথাও না কোথাও আঘাত তো লেগেছে। তাই রাজনীতির গনগনে, বারবার বলছি, রাজনীতির গনগনে হিটারে যারা রুটি সেকার চেষ্টা করছেন, এটা মনে হয় কেউ মেনে নিতে পারছেন না। কে জিতবেন কে হারবেন সেটা 4ঠা জুন নয় ঠিক হবে, আর এখানকার মানুষ, হিন্দু, মুসলিম, বিভিন্ন সম্প্রদায়ের যে মানুষ যারা বসবাস করেন, তাদের জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে, ন্যূনতম চাহিদার ক্ষেত্রে, রুটি কাপড়া মাকানের প্রশ্নে, এখানে কেউ চায়নি অন্তত রক্তপাত হোক, এখানে কেউ চায়নি অন্তত এখানকার পরিস্থিতি উত্তপ্ত হোক। এখানকার এলাকার মানুষ, সে ডান হতে পারে, বাম হতে পারে, গেরুয়া হতে পারে, তার এটা পলিটিক্যাল পারসেপশন বা তার এটা ব্যক্তিগত চয়েস। কিন্তু ডেমোক্রেসির যে ভূমিকা, গণতন্ত্রের যে ভূমিকায় মানুষ, আপনি এখানে ছিলেন বোধহয় সেই সময়, কে দায়ী, কে?
দিলীপ ঘোষ। সম্পূর্ণ ঝগড়া ঝামেলাটা লাগাবার দায় দায়িত্ব দিলীপ ঘোষ। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, উনি এসে এই রাস্তার মোড়ের মাথায় দাঁড়িয়ে শৃঙ্খলা বাঁধানোর চেষ্টা বাঁধাইলেন। উনি সম্পূর্ণ ঝগড়া ঝামেলা যত দায়ী ধাক্কা সমস্ত দিলীপ ঘোষ দায়ী।
এই স্কুলটার নাম কি, যেখানে ভোটটা হচ্ছে?
এটা
তুল্লা ভান্ডারপুর প্রাথমিক বিদ্যালয়। শোনে, কি নাম বাবা তোর?
রানা।
রানা। কোন ক্লাস?
8।
আর কবিতা বলতো।
কবিতা জানি না।
কি জানিস?
কিছুই জানি না।
ক্লাস 8-এ পড়িস বললি তো, তুই জানিস না কিছু? কেন স্কুলে কিছু শেখাচ্ছে না? আচ্ছা বাচ্চা ছেড়ে দে, তুই আবার বড় হয়ে কি হবি? দিলীপ ঘোষ হবি না কীর্তি আজাদ হবি?
কীর্তি আজাদ।
দিলীপ ঘোষ হবি না? আচ্ছা, মানে কি রাজনীতি করবি নাকি বড় হয়ে? তাই তো?
হুম।
এদিকে আয় তো, সব পালিয়ে লাভ নেই। ছোটো ছোটো ওই যে আমি দেখাতে সবাইকে দেখাতে বলবো, এই ছুটন্ত ঘোড়া দুরন্ত গতিতে বল করছে না, বলছে আমি কীর্তি আজাদ হতে চাই। মানে আমি সবাইকে দেখাতে বলবো যে এরাও আগামী দিনের ফসলের বুনিয়াদি স্তরে যে সংগ্রামের যে লড়াইয়ের বীজ, রানা অন্তত সেটাই বললো। বয়স অল্প, ক্লাস 8-এ পড়ে, ছড়া ভুলে গেছে স্বাভাবিক, এখন সব মুডে আছে। আর সবাই এই যে কচি কাচারা যারা আছে না, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে কচি কাচারা, এরাই হচ্ছে নেক্সট জেনারেশন। নেক্সট জেনারেশন এরাই তো প্রশ্নটা করবে, অধিকারের লক্ষ্যে আমরা কি পেলাম, শিক্ষার ক্ষেত্রে আমরা অধিকার কতটা পেলাম, সামগ্রিকভাবে দেশের বিকাশের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এই প্রশ্নগুলো তারা করবে। শিশু মনে কোনো পাপ নেই, জানেন তো, শিশুরা হয় সরল। আচ্ছা, কে কে ছড়া বলতে পারবি? তুই বলতে পারবি? তুই বলতে পারবি? তুই পারবি? একটা বল অন্তত। কে বলতে পারবি? তুই বলতে পারবি? কে বলতে পারবি না? লজেন্স খাওয়াবো তোদেরকে, যে পারবি তাদের, তোদের প্রত্যেকে লজেন্স খাওয়াবো। কে কে বলতে পারবি? কে বল?
ছোট থেকে একটা বলবো তো?
একদম ছোট করে লজেন্স খাওয়াবো কিন্তু আমি। হ্যাঁ, আমি ধরেছি, বল বাবা।
হাট্টিমা টিম টিম, তাদের মাথায় দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, তারা মাথায়।
কি নাম?
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
কি নাম তোর?
ইশারফ খান।
ইশারফের মাথা গুলিয়ে গেছে।
আসলে ও দুবার তিনবার করে রিটেক দিচ্ছে। যাই হোক, আমার দোয়া রইল, আমার আশীর্বাদ রইল আগামী দিনের জীবনের ক্ষেত্রে। এসেছিলাম ভোটের খবর করতে, কিন্তু পেয়ে গেলাম এদের। আসলে আমি খুব শিশুদের ভালোবাসি খুব, আর এরাই হচ্ছে ভবিষ্যতের সরল রেখা, এরাই হচ্ছে দেশ ভবিষ্যৎ, দেশ নির্মাণের ক্ষেত্রে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কে হিন্দু কে মুসলমান এগুলো আমার কাছে কোনো ম্যাটারই করে না, কারোরই ম্যাটার করে না। ম্যাটার হচ্ছে যে মনুষ্যত্ব এবং হচ্ছে মনুষ্যত্বের বিকাশ, বিকাশের অগ্রগতির ক্ষেত্রে এই বাচ্চাদের ভূমিকা অবশ্যই আছে। কারণ যাদের সঙ্গে কথা হলো তারা একটা জেনারেশন পার করেছে, আর এদের অনেক স্বপ্ন রয়েছে, যে স্বপ্নের মধ্যে বিকশিত হওয়ার একটা যে সম্ভাবনা, তার জন্য সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেবেন, এটুকু অনুরোধ তো আমরা করতেই পারি। শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান, অগ্রগতি, কৃষি, যে যে স্তরে যাক না কেন। তাই যারা বসে দাঁড়িয়ে আমাকে দেখছে, আমি কোনো সেলিব্রিটি নই, কিন্তু এরা সেলিব্রিটি। এরা হচ্ছে এই তুল্যগ্রামের এক একজন সেলিব্রিটি। আমি নাম জিজ্ঞেস করছি, তোর নাম? সামিম। তোর নাম? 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 তোর নাম তো আমি জেনেই নিলাম, আরেকবার বললে দে। ইশারফ। এই নামগুলো শুনিয়ে দিলাম, এদেরকে দোয়া দেবেন, আশীর্বাদ দেবেন। খবর করতে করতে খবরওয়ালা মানে হয় না এক একজন, আমি কি খবরিওয়ালা নয় অন্তত, আমি মানুষের কথা বলি, বাচ্চাদের কথা বলি, এদেরকে ভালোবাসা। আমিও সন্তানের পিতা, আমি জানি সন্তানের কি মর্ম। প্রত্যেকে দোয়া আশীর্বাদ রইল The Quiry-র তরফ থেকে। আমার সহকর্মী সৌমিক দফাদার, আমি এই তপ্ত টেম্পারেচারে আমরা ক্লান্তি আমাদের এনে দিল, এদের দেখে মন কার্যত চাঙ্গা হয়ে গেল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কে দিলীপবাবু, কে কীর্তি আজাদ, আমার কাছে কোনো ম্যাটার না, ম্যাটার মানুষ। এটাই শেষ কথা। নমস্কার। তুল্যগ্রাম বিধানসভা হচ্ছে মন্তেশ্বর, জেলা হচ্ছে পূর্ব বর্ধমান। নমস্কার।